দানের মর্যাদা ও কৃপণতার পরিণাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, বনি ইসরাইলের তিন ব্যক্তি, একজন কুষ্ঠরোগী, একজন টাকমাথা ও তৃতীয়জন অন্ধ ছিল। আল্লাহ তাআলা এ তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন। তিনি তাদের কাছে একজন মালাক ফেরেশতা পাঠালেন। মালাক প্রথমে কুষ্ঠরোগীর কাছে এলেন, তাকে জিজ্ঞেস করলেন, কোন জিনিস তোমার কাছে অধিক বেশি প্রিয়? সে বলল, সুন্দর রং এবং সুন্দর ত্বক, আর এই কুষ্ঠ রোগ থেকে আরোগ্য, যার জন্য লোকেরা আমাকে ঘৃণা করে। এ কথা শুনে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতা কুষ্ঠরোগীর গায়ে হাত বুলালেন, তার রোগ ভালো হয়ে গেল, তাকে উত্তম রং, উত্তম ত্বক দান করা হলো। তারপর মালাক তাকে জিজ্ঞাসা করলেন, তখন কোন সম্পদ তোমার কাছে বেশি প্রিয়? সে ব্যক্তি জবাবে উট অথবা গরুর কথা বলল। হাদিস বর্ণনাকারী এক ব্যক্তি ইসহাকের সন্দেহ করেছেন, গরুর কথা কুষ্ঠরোগী বলেছিল অথবা টাক মাথাওয়ালা, মোট কথা এদের একজন উট চেয়েছিল আর দ্বিতীয়জন চেয়েছিল গরু। তিনি বললেন, এ লোকটিকে একটি 10 মাসের গর্ভবতী উট দান করা হলো। তারপর মালাক দোয়া করলেন, আল্লাহ তোমার ধন সম্পদ প্রবৃদ্ধি করে দিন। তিনি বলেন, এরপর মালাক গেলেন টাকওয়ালার কাছে, জিজ্ঞেস করলেন, কোন জিনিস তোমার কাছে প্রিয়তর? সে বলল, সুন্দর চুল, সেই সাথে এ টাক থেকে মুক্তি, যার জন্য লোকেরা আমাকে ঘৃণা করে। তিনি বলেন, মালাক তার মাথায় হাত বুলিয়ে দিলে তার টাক ভালো হয়ে গেল, তাকে সুন্দর চুল দান করা হলো। এরপর মালাক তাকে জিজ্ঞেস করলেন, এখন তোমার কাছে কোনো ধন সম্পদ অধিক প্রিয়? সে বলল, গরু। তাকে একটি গর্ভবতী গাভী দেওয়া হলো। মালাক বললেন, আল্লাহ তোমার ধন সম্পদে বরকত দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর মালাক অন্ধের কাছে এলেন, জিজ্ঞেস করলেন, তোমার কাছে কোন জিনিস খুবই প্রিয়? অন্ধ লোকটি বলল, আল্লাহ তাআলা আমাকে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলে আমি তা দিয়ে লোকজনকে দেখতে পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন মালাক তার চোখের উপরে হাত বুলিয়ে দিলে আল্লাহ তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। তারপর মালাক জানতে চাইলেন, এখন তার কাছে কোন ধন সম্পদ অত্যন্ত প্রিয়? সে বলল, ভেড়া, ছাগল। তাকে একটি বকরি দান করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছুদিন পর কুষ্ঠরোগী ও টাকওয়ালা অনেক উট ও গাভী এবং অন্ধ লোকটি অনেক ছাগলের মালিক হয়ে গেল। এমনকি উটে একটি ময়দান, গরুতে একটি ময়দান এবং ছাগলে একটি ময়দান ভরে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর ওই মালাক আবার ওই কুষ্ঠরোগীকে পরীক্ষা করার জন্য আগের রূপ ধরে এলেন। বললেন, আমি একজন মিসকিন লোক, সফরে আমার সব ধন সম্পদ শেষ হয়ে গেছে, তাই আজ আমার গন্তব্যে পৌঁছা সম্ভব হচ্ছে না। আল্লাহর রহমতে আমি তোমার কাছে সে আল্লাহর কসম দিয়ে একটি উট চাইছি, যিনি তোমার গায়ের রং ও চামড়া সুন্দর করে দিয়েছেন। তুমি আমাকে একটি উট দিলে আমি সফর শেষে গন্তব্যে পৌঁছাতে পারি। কুষ্ঠ রোগীটি বলল, আমার অনেক দায় দায়িত্ব। অর্থাৎ সে বাহানা করে মিসকিনটিকে ফেরেশতাকে এড়িয়ে যেতে চাইল। বলল, তুমি কোনো উট পাবে না। মালাক বললেন, আমি তোমাকে যেন চিনেছি, তুমি কি সেই কুষ্ঠরোগী নও যাকে লোকেরা ঘৃণা করত? তুমি মুখাপেক্ষী ও গরিব ছিলে, আল্লাহ তোমাকে উত্তম রং ও রূপ দিছে, সুস্থতা দান করেছেন, মাল দিয়েছেন। কুষ্ঠরোগী বলল, তোমার কথা ঠিক নয়, এসব অর্থ সম্পদ আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। মালাক বললেন, যদি তুমি মিথ্যা বলে থাকো তাহলে আল্লাহ তোমাকে তোমার সে অবস্থায় ফিরিয়ে দিন যে অবস্থায় তুমি প্রথমে ছিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপর মালাক টাকাওয়ালার কাছে স্বরূপে আবির্ভাব হলেন। আগের লোকটিকে যা বলেছিলেন তাকেও তেমনটি বলল। টাকাওয়ালা ওই জবাবই দিল যে জবাব কুষ্ঠ রোগীটি দিয়েছিল। তারপর মালাক বললেন, তুমি মিথ্যা বলে থাকলে আল্লাহ তোমাকে যেন পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর মালাক অন্ধ লোকটির কাছে আবির্ভাব হলেন। তাকে বললেন, আমি একজন মিসকিন ও পথিক, আমার সফরের সব মাল সামানা শেষ, গন্তব্য পৌঁছার জন্য আল্লাহর সাহায্য ছাড়া কিছুই নেই। আমি তোমার কাছে ওই আল্লাহর দোহাই দিয়ে একটি বকরি চাই যিনি তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং অনেক বকরির মালিক করেছেন, তাহলে আমি গন্তব্যে পৌঁছাতে পারি। মালাকের কথা শুনে লোকটি বলল, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। তুমি যত চাও নিয়ে যাও আর যা ইচ্ছা রেখে যাও। আল্লাহর কসম, তুমি যা নিবে তা ফেরত দেওয়ার মতো কষ্ট আমি তোমাকে দেব না। অন্ধের এ জবাব শুনে মালাক বললেন, তোমার মাল তোমার কাছেই থাকুক, তাতে আমার কোনো প্রয়োজন নেই। তোমাকে শুধু পরীক্ষা করাই হচ্ছিল, তুমি কামিয়াব হয়েছো। আল্লাহ তোমার ওপর সন্তুষ্ট আর তোমার অপর দুই সাথীর ওপর অসন্তুষ্ট হয়েছেন।